নমস্কার দর্শকবৃন্দ, গত 5/6/2024 তারিখে Office of the District Primary School Council Jalpaiguri জেলার তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির প্রাথমিক যে পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ, সেই সংক্রান্ত একটি ডেট অর্থাৎ কবে নিতে হবে প্রথম সামেটিভ পরীক্ষা, সেই বিজ্ঞপ্তি জারি করেছে। আমরা দেখে নেব সেই বিজ্ঞপ্তিতে মূলত কী বলা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি মেমো নম্বর 1462 ডেটেড 5/6/2024 দেওয়া হয়েছে Chairman oblique Secretary District Primary School Council Jalpaiguri জেলার তরফ থেকে এবং all the Sub Inspector of Schools all circle Jalpaiguri, Jalpaiguri জেলার সমস্ত এসআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। সাবজেক্টে পরিষ্কার উল্লেখ করা আছে, 1st Summative evaluation of students may be held on and from 24/6/2024 to 29/6/2024, অর্থাৎ 24 তারিখ থেকে জুন মাসের, অর্থাৎ এই মাসের 24 থেকে 29 তারিখের মধ্যে প্রথম সামেটিভ পরীক্ষা সম্ভবত হতে পারে, অর্থাৎ মেবি হতে পারে কিন্তু বলা হয়েছে এবং এখানে কিন্তু এখনও স্পষ্ট নয় যে এই তারিখ থেকেই হবে। মূল যেটা লেখা রয়েছে বা মূল যে বিজ্ঞপ্তি তাতে রয়েছে কি, as per the above noted subject, this is to inform you that the first summative evaluation of students of primary school under the jurisdictions of DPSC Jalpaiguri may be held on and from 24/6/2024 to 29/6/2024, যেটা এখানে বলা হয়েছে একটু আগে যে 24 তারিখ থেকে 29 তারিখের মধ্যে কিন্তু প্রথম সামেটিভ পরীক্ষা নেওয়া হতে পারে। অর্থাৎ এখন যে গরম পড়েছে সেই গরমের কারণে যদি স্কুল আরও খুলতে দেরি হয় বা আরও যদি কিছুদিন পিছিয়ে যায় স্কুল খোলা, তাহলে হয়তো এই ডেটটাও চেঞ্জ হবে। আর যদি সব ঠিকঠাক থাকে, স্কুল যদি খুলে যায় 10 তারিখ থেকে অর্থাৎ 10ই জুন থেকে, তাহলে কিন্তু এই 24 থেকে 29 তারিখের মধ্যেই কিন্তু প্রথম সামেটিভ পরীক্ষা নেওয়া হবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তারপর therefore you are requested to inform all the primary schools under your circle, অর্থাৎ এসআইদের বলে দেওয়া হচ্ছে যে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন তাদের সার্কেলে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানে এই ইনফরমেশনটা দিয়ে দেন। This is for your information and taking necessary action. তারপর নিচে সিগনেচার আছে Chairman Secretary District Primary School Council Jalpaiguri. সুতরাং বোঝা গেল যে 24 থেকে 29 তারিখের মধ্যে কিন্তু ফার্স্ট সামেটিভ পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু এই দিন থেকে কিন্তু প্রাইমারি স্কুল অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রাথমিক যে মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ সেটা কিন্তু শুরু হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।